আমরা বলেছিলাম অমিত শাহকে, দম থাকে আর একটা পার্টি অফিসে বিজেপির লোকেরা গিয়ে দেখাক।
গান্ধীর হত্যাকারীরা গান্ধীর হত্যা করে করেও বুক চিটিয়ে বলে আমরা গান্ধীর হত্যাকারী, এরা কখনো ক্ষমা চাইবে না। এরা ক্ষমা কার কাছে চাইবে জানেন? ব্রিটিশের কাছে ক্ষমা চায়। ফাদার অফ নেশন গান্ধীকে হত্যা করেও ক্ষমা চায়নি, আপনি কি করে আশা করতে পারেন যে তারা হামলা করে, পার্টি অফিসে হামলা করে ক্ষমা চাইবেন? চাইবেন। এদের বাবা সাভারকরেরা ব্রিটিশের কাছে ক্ষমা চেয়েছিলেন। এই ক্ষমা আমরা চাওয়াবো। এবং গোডসের যে বিচারধারার লোকেদেরকে বলছি, তোমরা সাবধান হয়ে যাও। তোমরা গান্ধীকে মেরেছিলে, ওই ওই যুগের গান্ধীকে, এই যুগের গান্ধী রাহুল গান্ধী, একে মারলে বাং ভারতবর্ষের কংগ্রেসীরা এবং ভারতবর্ষের জনমানুষ তোমাদের দেখিয়ে দেবে যে গোডসের সন্তানেরা কোথায় যায়। যদি কংগ্রেস গান্ধী বিচারধারা না মানতো, তাহলে লাগাম যদি ধরে না রাখতো, আজকে বিজেপির পার্টি অফিসরা ভেঙে টুকরো হয়ে যেত। কিন্তু আমরা তার না বাড়ি ভেঙেছি, না পার্টি অফিস ভেঙেছি, কারণ আমরা গান্ধীর বিচারধারা, আমরা মোহাব্বতের দোকান খুলি। রাহুল গান্ধীজির কথায় আমরা ভালোবাসার দোকান খুলেছি। আর আমরা এইভাবেই ভালোবাসা দিয়েই এদের সাথে লড়াই লড়াই করে আমরা কিন্তু ভারতবর্ষের সরকার গড়ে নরেন্দ্র মোদীকে উৎখাত করে দেখিয়ে দেব যে গান্ধীর বিচারধারা অলওয়েজ উইন হবে, জিতবে। কারণ সত্যমেব জয়তে, সত্যের সব সময় জয় হবে।
অ্যারেস্ট না হলে আমাদের কিন্তু আরো মহামিছিল আমরা করব কলকাতা শহরে। পুলিশকে জিজ্ঞেস করুন, কিন্তু পুলিশ কমিশনার কথা দিয়েছে যেখানেই থাকুক গ্রেপ্তার করব। আমরা দেখতে চাই কি হয়।
শুভঙ্করদা, বিজেপির কোথাও ভয় পেয়েছে যে ঘটনা কোনোদিন ঘটেনি রাজ্যের বুকে, বিধান ভবনে আক্রমণ।
শুভঙ্করদা, বিরোধী দলনেতা তাকে নিয়ে ঘুরছে, আপনি বললেন, মানে এটা কেন বললেন?
এনসিপি দেখতে পাচ্ছি না
ঘুরছেন, আপনি দেখেননি খিদিরপুরে তাকে নিয়ে মিটিং করতে? তাহলে বিরোধী দলনেতাকে কেন প্রশ্ন করছেন না যে কেন আপনার সঙ্গে যে মিটিং করে সে পার্টি অফিস ভাঙলো, আপনার সভাপতি তার নিন্দা করছে, আর আপনি একটা স্টেটমেন্ট কেন দিতে পারছেন না? আপনি তো বিরোধীদের কণ্ঠস্বর পশ্চিমবাংলায় মমতা বন্দ্যোপাধ্যায়ের বিপক্ষে, আপনি চুপ কেন? কি কারণে চুপ থাকেন? নারদার কেসে চুপ থাকেন, এ সময় চুপ থাকেন, কারণটা কিসে?
এই ঘটনার পর বিজেপির তরফ
কে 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 এই গুন্ডা? আমি তার নাম নিতে চাই না। হেরোইন কেসে থাকে, মেয়ে কেসে থাকে, তারপরে সে নেতা।
এবং রাহুল গান্ধী বলেছেন তার নামে মিথ্যে অভিযোগ গত পরশু দিন থেকে করা হচ্ছিল। অমিত শাহ বলছিলেন রাহুল গান্ধীকে ক্ষমা চাইতে হবে, তবেই পার্টি অফিস চালানো বন্ধ হবে ভারতবর্ষে। আমরা বলেছিলাম অমিত শাহকে, দম থাকে আর একটা পার্টি অফিসে বিজেপির লোকেরা গিয়ে দেখাক যে বিজেপির লোকেদের দম থাকলে কংগ্রেস পার্টি অফিসে যাক। তার কারণ আমরা মার্কা বদলা মার চাই না, পার্টি অফিসে আগুন লাগাবার বদলা আগুন চাই না। এখনই মুক্তার ভাই, সন্তোষ ভাই, তাপস মজুমদাররা চলে গিয়েছিলেন বিজেপির পার্টি অফিসের সামনে পুলিশ হাতে পায়ে ধরা শুরু করেছে। আমরা সবাই মিলে বললাম, বিজেপির দপ্তর ভাঙার জন্য আসেনি, আমরা ওদের বোঝাবার জন্য এসেছি। কংগ্রেস পারে, কংগ্রেস যদি কোন রাজ্য দপ্তর আক্রমণ না করে, আপনারা ভাববেন যে কংগ্রেস মনে হয় দুর্বল। অনেকে ভাবতে পারেন আমি দুর্বল, তার কারণ কি জানেন? আমি পশ্চিম বাংলায় কংগ্রেসকে প্রতিষ্ঠা করতে চাই। পাঁচ পার্সেন্ট ভোট ছিল, আজকে দশ পার্সেন্ট ভোট হয়ে গেছে। পশ্চিম বাংলায় বাই ইলেকশন হয়েছে, পনেরো পয়েন্ট এগারো পার্সেন্ট ভোট হয়েছে। আমরা দেখাতে চাই রাহুল গান্ধী যে রাস্তায় যাচ্ছে, পশ্চিম বাংলায় ভোট চুরি হয়, ভোট রিগিং হয়, ইভিএম মেশিন লুট হয়, মাল্টি স্টোরেজ বিল্ডিং এ তালা লাগিয়ে দেওয়া হয়, পাড়ায় পাড়ায় সন্ত্রাস হয়, এই করে ভোটের দিন মানুষ খুন হয়। কিন্তু ভারতবর্ষে রাহুল গান্ধী দেখিয়ে দিয়েছেন ভারতবর্ষে আজকে কেমন ভাবে নির্বাচন কমিশন আর অমিত শাহের দল, নরেন্দ্র মোদীর দল ভোট চুরি করছে। হরিয়ানা, মহারাষ্ট্র এবং প্রধানমন্ত্রী আজকে তার গদিতে বসে আছেন দু হাজার চব্বিশে ভোট চুরি করে। তারই প্রতিবাদে যখন পাটনার রাস্তায় লক্ষ লক্ষ লোকের সঙ্গে রাহুল গান্ধী ভয় পেয়ে গিয়ে গুন্ডারা তারা এসে প্রদেশ দপ্তর আক্রমণ করলো সকালবেলা চোরের মতো। আমরা এর প্রতিবাদে আজকে আপনাদের কাছে জানাতে চাই, এলাকার মানুষের কাছে, যে মেন কালপিট তাকে গ্রেপ্তার করতে হবে। আজকে যারা গ্রেপ্তার হয়েছিলেন কোর্টে, মনোজিৎ ভট্টাচার্য, অভিজিৎ রাহা, সুমিত্রা নিয়োগী, ইয়াকুব খান, আমাদের লয়াররা সেই জামিন আটকে দিয়েছে, তাদের পুলিশ কাস্টডি হয়েছে। আমাকে পুলিশ প্রশাসন কথা দিয়েছে এই কালপিটকে ধরবে। বিজেপি দল ক্ষমা চেয়েছে, তারপরেও আমরা জানতে চাই বিরোধী দলনেতা এখনো তাকে নিয়ে ঘুরে বেড়াচ্ছে। তাই আমরা আগামী দিনে আমাদের আন্দোলন থামবে না। আমরা বার্তা দিতে চাই।
এটা প্রশ্ন চিহ্ন মমতা ব্যানার্জির কাছে। পুলিশ মন্ত্রী মমতা ব্যানার্জি, ওনাকে এই প্রশ্নটা ওনাকে জিজ্ঞেস করা উচিত। একদিকে উনি বলেন আমি গান্ধীর বিচারধারা মানি, আর একদিকে উনি গোডসের বিচার ধারার লোকেদেরকে প্রোটেকশন দিচ্ছেন। এবং লজ্জার বিষয়, পুলিশকে মেল করে এই গুন্ডাগুলো এসেছিল, পুলিশ কিছু করেনি। এটা মমতা ব্যানার্জিকে ইমিডিয়েট দেখা উচিত। যদি না দেখতে পারেন তাহলে পরে তাহলে পরে মানুষ বুঝে গেছে বিজেপি এটা এটা তৃণমূল নয়, এটা বিজেমূল।
দাদা, একটা শেষ প্রশ্ন থাকবে। আমরা দেখেছি যে পার্টি অফিসে ভাঙচুর হয়েছে, মর্ম মানে খুবই দুঃখজনক ঘটনা এবং অনাকাঙ্ক্ষিত ঘটনা, কিন্তু তার থেকেও বেশি বড় ঘটনা এটা নয় কি যে পার্টি অফিসের ভিতরে কাউকে মারধর করা হচ্ছে? আমরা দেখলাম বাংলা পক্ষের নেতা গর্গ চ্যাটার্জি এবং কৌশিক মাইতি অভিযোগ করেছেন যে প্রদেশ কংগ্রেসের ভিতরে বসে তাকে মারধর করা হয়েছে এবং হেনস্থা করা হয়েছে।
দেখুন, এটার এই প্রশ্নের উত্তর অফিসিয়াল স্পোক পারসন আমাদের কংগ্রেসের অফিসিয়াল হ্যান্ডেল থেকে এর একটা জবাব দেওয়া হয়েছে, সেটা দেখে নেবেন। এবং আমি বলতে চাইছি যে দেখুন, গর্গা চ্যাটার্জি কথাই আপনি বলছেন, আমরা বিভেদের মাঝে দেখো মিলন মহাল। জাতীয় কংগ্রেস জাতি বিদ্বেষ, কোনো জাতি ধর্ম বর্ণ বিদ্বেষ করে না, সবাইকে নিয়ে কথা বলে। যদি কাউকে পার্টিকুলারলি কেউ মেরে থাকে তার বিচার কোর্ট করবে এবং তার আমরা নিন্দা জানাচ্ছি।
প্রদেশ কংগ্রেসের তরফ থেকে ব্যবস্থা নেওয়া হবে বলে মনে আশা করছেন বা দাবি জানাবে?
দেখুন, এটা কি সে যে অভিযোগকারী সে অভিযোগ করবেন, তারপরে অফিসিয়ালি অভিযোগ করুন, প্রদেশ কংগ্রেস সভাপতি সেটা দেখবেন।
নেতা সারা কলকাতা জুড়ে সকালবেলা প্রদীপ প্রসাদ মিছিল করেছে, তাপস মজুমদার দমদমে করেছে, এবার অধীরদা ওখানে মিটিং করছেন। কলকাতা জুড়ে কংগ্রেস অফিসে আক্রমণের প্রতিবাদে সারা বাংলা জুড়ে মিটিং হচ্ছে। তো মিটিং হবে, অসুবিধা কোথায়?
শুভঙ্কর দা, কংগ্রেসের ভোট বাড়ছে বলে কি বিজেপি ভয় পাচ্ছে সেই ধরনের আক্রমণ?
কংগ্রেস দুশো চুরানব্বইটায় লড়বো বলতে সবার কাঁপুনি ধরে গেছে, আর রাহুল গান্ধীকে দেখে সবার আজকে ভয়ে সবাই লেজ গুটিয়ে ফেলছে। রাহুল গান্ধীকে এভাবে দমানো যাবে না।
শুভঙ্কর দা, বাংলায় এই ধরনের সংস্কৃতি ছিল না আগে, নতুন করে বিজেপি আমদানি করছে।
সে তো বারে বারে সে তো বারে বারে বলেছি আমি, এই সংস্কৃতি কোনোদিন আমরা আলিমুদ্দিন স্ট্রিট আক্রমণ করিনি। আলিমুদ্দিন স্ট্রিট কোনোদিন এসে প্রদেশ দপ্তর বিধান ভবন আক্রমণ করেনি। আমরা তপসিয়াতে গিয়ে তৃণমূল অফিস আক্রমণ করিনি, তারা আমাদের দপ্তর আক্রমণ করেনি। এটাই বাংলার কালচার। বহু রাজনৈতিক দল পশ্চিমবাংলায় আছে, সিপিআই আছে, ফরওয়ার্ড ব্লক আছে, আরএসপি আছে, এসইউসিআই আছে, অন্য রাজনৈতিক দল আছে, কিন্তু এই কালচার পশ্চিমবঙ্গে ছিল না। এর আমরা তীব্র বিরোধী।